মমতা ব্যানার্জি ভারত সরকারকে জমি দেয়নি আপনারা যদি ইতিহাসটা পর্যালোচনা করেন মমতা লিডার এরা এরা বলে যে বড়ান দিয়ে কেবল অনুপ্রবেস্কারি ঢোকে দায়িত্বটা বহন সরকারে আপনি আগে জমি দিয়ে দেন মোট 7000 কিলোমিটারে বাংলাদেশ ভারত বর্ডার আছে কোন কোন আছে নিজোরা আছে মেঘালয় আছে ত্রিপুরা আছে আসাম আছে প Posso tirar তৃণমূলের সঙ্গে বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা জামাতের রাস্তায় সেটা হলো ভোট যে হাত এরা এক একটা নিয়ে হাজার হাজার অবৈধ ভোটার সবাই ভোট দেয় আপনার বুথে পঁয়ষট্টি পার্সেন্ট সত্তর পার্সেন্ট ভোট পড়ে ওই বুথগুলোতে মধ্যে পুরুষরা সকালবেলা গামছা পরে ভোট দেয় বেলার দিকে প্যান্ট পরে ভোট দেয় বিকেলবেলা লুঙ্গি পরে ভোট দেয় Yeah, cut

चालू हो गया हर घर में फर्ड फटना भी शुरू हो गया ग्यारह तारीख का बाद वापस आना भी चालू हो जाएगा भी आ जाएगा, और आपका रोहिंग्या और बांग्लादेशी मुस्लिम को तो कहा जाएगा ये तो मात्र स्वरूप नगर है चुरा नब्बो धराब और एस आई आर एस নিউ টাউনের বিভিন্ন জায়গা আপনাদের আছে বড় জাঁকলিতে দেখুন ফাঁকা হয়ে গেছে পালাচ্ছে